কর্তৃক একাদশ শ্রেণী শ্রেণীর নবাগত ছাত্রছাত্রীদের বরণ করে নেওয়ার একটি চিরাচরিত প্রথা। সেই প্রথা অনুসারে আজকের নবীন বরণ অনুষ্ঠানে আয়োজিত। তাই নবাগত ভাই ও বোনদের আমাদের দ্বাদশ শ্রেণীর পক্ষ থেকে জানাই উষ্ণ অভিনন্দন। নবাগত ভাই ও বোনেরা, পাঠ্যসূচক ও পাঠ্য সমাপ্তির মধ্য দিয়ে একদল শিক্ষার্থীর অনুপ্রবেশ আর একদল শিক্ষার্থীর বিদায়ের মধ্য দিয়ে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান সময়ের অন্তহীন পথে এগিয়ে চলে। আজ তোমাদের ফুলের শুভেচ্ছায় আমরা যেমন আনন্দ বরণ করে নিলাম, তেমনি কিছুদিন পর আমাদের সংবর্ধনা জানিয়ে বিদায় করবে। আগমন নিগমনের আনন্দ আর বিষাদের অভিজ্ঞতা নিয়ে এই কলেজ অন্তহীন ইতিহাসের সাক্ষী হয়ে আছে। তাই আমাদের মনে রাখতে হবে, আমাদের কৃতিত্ব কলেজের গৌরব, আমাদের বিদ্যা বুদ্ধির উৎকর্ষে আর সুযশ। আমরা সম্মানে কলেজের গৌরব ও সুযশ বৃদ্ধিতে সচেষ্ট হবে। প্রিয় নবীন শিক্ষার্থীরা, আজ পৃথিবীতে যখন বসন্তী আমেজ বাতাসে দক্ষিণ হাওয়ার দোলা, ঠিক তেমনই আমাদের সম্ভাবনা দীপ্ত পদাচরণা আমাদের কলেজের প্রাঙ্গণ সুখ সুখরিত হলো। আমাদের বিশ্বাস, শিক্ষা প্রতিষ্ঠানের নিসর্গিত নান্দনিকতা আমাদের যেমন সুপ্ত চিন্তার গৌরব জাগাবে, তেমনি আত্ম।